ইসলামকে হেয় প্রতিপন্ন করতেছে, তারা সারা পৃথিবীর মানুষের কাছে নিজেকে ছোট করতেছে। শুধুমাত্র সামান্য কিছু কয়েকটা ভোটের জন্য তারা ইসলামকে অপমানিত করতে পর্যন্ত দ্বিধা করতেছে না। আমাদের নেতারা কেউ কেউ বলতেছে মুসলিম মুসলিমদের ইবাদত আর হিন্দুদের উপাসনা নাকি একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। একটা মুদ্রা, সেই মুদ্রার এপিঠ হচ্ছে মুসলমানদের ইবাদত, আর হিন্দুদের পূজা, হিন্দুদের উপাসনালয়, এগুলো নাকি হচ্ছে আর একটা পিঠ। এই কথা বলার পরে যে ব্যক্তি মনে করবে যে এই ব্যক্তির ঈমান আছে, সেই ব্যক্তির ঈমান চলে যাবে। এটি এত জঘন্য এবং এত খারাপ কথা যে মুসলিমদের ইবাদতকে হিন্দুদের ইবাদতের সাথে তুলনা করে, সেই ব্যক্তির কশিনকালেও ঈমান থাকতে পারে না। প্রিয় উপস্থিতি, আরেকজন বলছে যে হিন্দু ধর্ম আর ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্মের বার্তা নাকি একই। অসুর দমনের জন্য প্রত্যেক বৎসরেই যেন এই দেবতা দুর্গা আসে, মা দুর্গা আসে, নাউজুবিল্লাহ। অসুরকে দমন করার জন্য প্রত্যেক বৎসরেই নাকি এই মা দুর্গার আগমন ঘটে, নাউজুবিল্লাহ। ইতিপূর্বে আমরা শুনতাম যে মা দুর্গা গজে চড়ে এসেছে এবং এই কারণেই আমাদের ফল এবং ফসল ভালো হয়েছে, নাউজুবিল্লাহ। সেই আপা চলে গেছে এবং নতুন নতুন আমাদের ভাইজান এবং নতুন নতুন আপাদের বর্তমানে বাংলাদেশের মধ্যে আমদানি হয়েছে। তারা মানুষের ঈমান নিয়ে সিনেমিনি খেলতেছে, তারা ইসলামকে নিয়ে ঠাট্টা এবং বিদ্রুপ করতেছে, তারা ইসলামকে হেয় প্রতিপন্ন করতেছে, তারা সারা পৃথিবীর মানুষের কাছে নিজেকে ছোট করতেছে। শুধুমাত্র সামান্য কিছু কয়েকটা ভোটের জন্য তারা ইসলামকে অপমানিত করতে পর্যন্ত দ্বিধা করতেছে না। আমরা আজকের এই জুমার খুতবার মাধ্যমে বলতে চাই, অনতি বিলম্বে যদি তারা নিজেরা তওবা করে, আবার কালিমা না পড়ে যদি তারা বসবাস করে, তাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ নেই, তাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ নেই, তারা ঈমান থেকে বের হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আজকে মানুষ এতটাই অজ্ঞ হয়ে গেছে। এক হুজুর তো মন্দিরের মধ্যে গিয়ে বলতেছে যে এবছরে আমি এই পূজায় এই পূজায় আপনাদের এখানে আসতে পেরে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি। ইতিপূর্বে ভালোভাবে আসতে পারে নাই, এবছরে সে পূজার মন্দিরে এবং সেই হিন্দুদের দুর্গা পূজায় আসতে পেরে সে আল্লাহর শুকরিয়া আদায় করতেছে।
মদ খাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছে। জেনা করতেছে, বিসমিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। কি পরিমাণ জঘন্য আকীদা এবং কি পরিমাণ ইসলামিক জ্ঞান সম্পর্কে মিসকিন হলে, দরিদ্র হলে এই সমস্ত কথাবার্তা তার মুখ থেকে বের হতে পারে। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের অপমান হচ্ছে, আর সেই জায়গার মধ্যে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছে, নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, আর একজন নেতা তো বললেন দেবী দুর্গার বাণী শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, বরং সমগ্র পৃথিবীর মানুষের জন্য, নাউজুবিল্লাহ। হিন্দুদের মা দুর্গার বাণী এটি নাকি শুধুমাত্র হিন্দুদের জন্য প্রযোজ্য নয়, এটি সারা পৃথিবীর মানুষের জন্য। প্রিয় উপস্থিতি, এই সমস্ত নাস্তিক, মুরতাদ এবং অমুসলিম মুশরিকদেরকে আমরা বলতে চাই, তোমার এই কথার চারানার কোনো দাম নেই মুসলমানদের কাছে। কারণ দেড় হাজার বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমি আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আমি আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং সারা পৃথিবীর মানুষের জন্য দ্বীনকে দ্বীন হিসাবে ইসলামকেই একমাত্র চূড়ান্ত এবং মনোনীত ঘোষণা করলাম। সুতরাং কোরআনের বাণী হচ্ছে সারা পৃথিবীর মানুষের জন্য বার্তা এবং মেসেজ। কোন দুর্গার বাণী এবং কোন ইহুদিবাদের বাণী, কোন খ্রিস্টানদের বাণী সারা পৃথিবীর মানুষের জন্য চূড়ান্ত কোনো বাণী হতে পারে না। প্রিয় উপস্থিতি, সাবধান থাকবেন, সাবধান থাকবেন। এরাই সংসদে গিয়ে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে এরাই আইন পাশ করবে। আজকে তারা সম্প্রীতির নামে আজকে তারা ইসলামকে অবমাননা করছে, ইসলামকে বিকৃত করছে, ইমানকে বিক্রি করতেছে। সামান্য কয়েকটা ভোটের কারণে তারা ইমানকে পর্যন্ত বিক্রি করে দিতে দ্বিধাবোধ করতেছে না। প্রিয় উপস্থিতি, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে অমুসলিমদের সাথে কিরকম আচরণ করতে হবে। তোমার ওখানে হিন্দুদের নাড়ু কিংবা হিন্দুদের দেয়া কোনো খাবার খেয়ে তাদের সাথে সম্প্রীতি দেখার কোনো সুযোগ নেই। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে কিরকম ভাবে একটি মুসলিম রাষ্ট্রে যদি হিন্দু কিংবা অমুসলিম সম্প্রদায়ের মানুষেরা বসবাস করে তাদেরকে কিরকম ভাবে নিরাপত্তা দিতে হবে, তাদের সাথে কিরকম ভাবে সম্পর্ক স্থাপন করতে হবে, ইসলাম সেটি আমাদেরকে শিক্ষা দিয়েছে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ না ইসলাম না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাউকে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে এই ইসলাম আমাদেরকে এই নীতি শিক্ষা দিয়েছে যে একটি মুসলিম দেশে অমুসলিম সম্প্রদায়ের মানুষেরা তারা নিজস্ব গণ্ডির ভিতরে থেকে তারা তাদের ধর্মীয় কার্যক্রম পরিচালিত করবে। নিজস্ব গণ্ডির ভিতরে থেকে তারা তাদের ধর্মের প্রচার এবং প্রসার করতে পারবে, আনন্দ করতে পারবে। তাদের এই স্বাধীনতা ইসলাম দিয়েছে। এক্ষেত্রে কোন রকমের প্রতিবন্ধকতা কোন মুসলিম তৈরি করবে না, তারা করবে, তারা তাদের মতো করে তাদের অনুষ্ঠান তারা পালন করবে। এজন্য ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে যতটুকু পরিমাণ তাদেরকে নিরাপত্তা দেওয়া প্রয়োজন ততটুকু পরিমাণ তাদেরকে নিরাপত্তা দেওয়া হবে। এই নিরাপত্তা কিংবা এই আনুষ্ঠানিকতা চালিয়ে যেতে ইসলাম কোন রকমের বাধা প্রদান করবে না। তবে সেখানে মুসলিমরা অংশগ্রহণ করবে, সেখানে মুসলিমরা তাদের সাথে গিয়ে তাদের পূজা পার্বণে অংশগ্রহণ করবে, এই অনুমতি ইসলাম প্রদান করে না। ইসলাম একথা বলে, ধর্ম যার যার উৎসব উৎসব তার, ধর্ম যার যার উৎসব তার। কিন্তু আজকে মুসলিমরাই এই স্লোগানকে পরিবর্তন করে তারা বানিয়ে নিয়েছে ধর্ম যার যার উৎসব সবার। তার মানে হিন্দুদের ধর্ম হিন্দুদের জন্য, কিন্তু তাদের উৎসব এবং তাদের অনুষ্ঠান এটি মুসলমানদের জন্য করা যাবে। কি পরিমাণ মুসলমানরা মূর্খ হলে, কি পরিমাণ গাফেল হলে তারা এই ধরনের কথা বলে। আজকে আপনি লক্ষ্য করুন তো, আপনার রমজানুল মুবারকের মধ্যে কোনো হিন্দুরা সিয়াম পালন করে কিনা? তারা আপনার ঈদের দিনের মধ্যে তারাও ঈদ পালন করে কিনা? তারা আপনার কোরবানির দিনে তারাও কোন রকমের গরু জবাই করে কিনা? করে না। শুধুমাত্র মুসলমানরাই এটিকে বানিয়ে নিয়েছে ধর্ম যার যার উৎসব সবার, মানে তাদের উৎসবের মধ্যেও মুসলমানদেরকে অংশগ্রহণ করতে হবে। আজ পর্যন্ত দেখা গেল না মুসলমানদের ঈদের নামাজের মধ্যে কোনো অমুসলিম অংশগ্রহণ করতে, কিন্তু দেখা গেছে অসংখ্য মুসলমানের বাচ্চাকে এই হিন্দুদের পূজা এবং হিন্দুদের অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে। তাহলে সত্যিকার অর্থে কি পরিমাণ গাফেল এবং কি পরিমাণ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অপমান করার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এই উপস্থিতির জন্য আমাদের সকলকেই বুঝতে হবে, এই ধরনের কুফরি স্লোগান, এই ধরনের কুফরি কথাবার্তা, এই ধরনের কুফরি অনুষ্ঠানের মধ্যে কোন মুসলমান কোন রকম অংশগ্রহণ করতে পারে না। আজকে লক্ষ্য করুন, মুসলিমরা পূজা উপলক্ষে কাপড়ের দোকান বলেন কিংবা অন্যান্য বিভিন্ন রকমের দোকান বলেন, ডিসকাউন্ট দিয়ে দেয়, ডিসকাউন্ট দিয়ে দেয় পূজা উপলক্ষে এত পার্সেন্ট ছাড়।
কিন্তু লক্ষ্য করবেন যে এরকম খুব কমই হয় যে ঈদ উপলক্ষে এত পার্সেন্ট ডিসকাউন্ট। মুসলমানদের যেই সমস্ত উৎসব আছে, এই উৎসব উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া হয় কোনো দোকানে, এটির সংখ্যা খুব কম। পয়লা বৈশাখের ডিসকাউন্ট আছে, হিন্দুদের পূজা সম্পর্কে ডিসকাউন্ট আছে, খ্রিস্টানদের বিভিন্ন দিন সম্পর্কে ডিসকাউন্ট আছে, কিন্তু মুসলমানদের ধর্মীয় কোনো অনুষ্ঠান সম্পর্কে মুসলমানরাই ডিসকাউন্ট দিতে চায় না। বরং এটাকে আরো জোরালো ভাবে কি পরিমাণ বৃদ্ধি করে মুসলমানদের টাকা পয়সা হাতিয়ে নেওয়া যায়, এই চেষ্টা এবং প্রচেষ্টা মুসলমানরাই করে। প্রিয় উপস্থিতি, মনে রাখতে হবে এই হিন্দুদের পূজাকে লক্ষ্য করে আপনি যদি কাজ কাম বন্ধ রাখেন, এটিও আপনার জন্য হারাম হবে। আজকে বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে না পূজা উপলক্ষে বিভিন্ন দাখিল মাদ্রাসাগুলো বন্ধ, এটি নাজায়েজ, এটি হারাম। কোনোভাবেই এই পূজা উপলক্ষে মুসলমানদের শিক্ষা ব্যবস্থা, মুসলমানদের কোরআন এবং হাদিসের শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দেওয়া এবং যারা এই সিস্টেমকে চালু করেছে নিঃসন্দেহে তারা এটি হারাম কাজ করেছে। প্রিয় উপস্থিতি, আমরা কথায় বার্তায় চাল চলনে নিয়ম কানুনে কি পরিমাণ আমরা হারাম কাজের সাথে জড়িত এবং কুফরির সাথে জড়িত এবং শিরকের সাথে জড়িত, এটি আমরা অনুমানও করতে পারি না। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। উপস্থিতি, মুসলমানরা খ্রিস্টান এবং ইহুদি এবং নাসারা এবং হিন্দুদের অনুষ্ঠানে যাওয়া তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সিস্টেম চালু করে দিলেন যে মুসলমানদের কিছু ইবাদত খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এবং অন্যান্য ধর্মের মানুষের সাথে মিল থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইবাদতের ধরনগুলোকেও পরিবর্তন করে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন যে এরকম ভাবে তোমরা যদি ইবাদত করো তাহলে এদের সাথে মিল হয়ে যাবে, সুতরাং তোমরা এরকম সময় ইবাদত করো না।